ভাই, আপনার দ্বারে আইছি, আমারে বডি বানাই দেবেন, ঠিক আছে? যা টাকা পয়সা লাগে, যা আপনার একদম যা টাকা পয়সা লাগে আমি দিমু, কোনো সমস্যা নাই, কিন্তু আমারে বডি বানাই দিতে হইবে, যা টাকা পয়সা লাগে।
पैसा ही पैसा होगा।
বডি হইতে পারবা, কিন্তু কষ্ট করতে হইবে।
কষ্ট কষ্ট সমস্যা না, আমি বডি হইতে চাই।
পারবা তো?
পারবো, পারবো।
ঠিক আছে, পারবা তো?
পারবো, পারবো।
আচ্ছা চলো চলো, দেখা হবে, চলো।
এর
মতো চর্বি, বহু চর্বি, পেটে আরো চর্বি, ফেস ভাত এন টস টস করে বহুত কাম করতে হইবে। আলার আলির সাথে কই দিয়ে আয়।
गिरा होया बंदा जमा नीच बल्लीए, औरां के सिरां पर नहीं रीच बल्लीए।